আসাদ, তোমার ওই সাইডটা একটু ভালো করে দেখো। আর ইকরাম, চালু চালু একটু হাতটা চালা।
ইকরাম, অমন বাইন মাছের মতো উটুস পাটুস করতাছো কি লেগা? কাজ কামে কি মন নাই মিয়া? কাজ কামে মন দাও মিয়া।
থাক আসাদ, পোলার লোক এমন করার দরকার নাই, সকাল থেকে কেমন জানি করতেছে। আর বাজান, এই রোদের মধ্যে তোমার রোজা রাখানোর দরকার নাই, যাও বাইঙ্গা লাও।
সাজু ভাই, তুমি কি জানো না যে রোজা রাইখা রোজা ভাঙতে হয় না? এই রইদে কিচ্ছু হইব না। ইকরাম, কাজ করো তো, এই রোদে কিচ্ছুই হইব না মিয়া, রোজা ভাঙনের দরকার নেই, কাজ কামে মন দাও মিয়া।
ঠিকই কইছো আসাদ, দেখো না মরুভূমির দেশ সৌদি আরবের রোদের কত তাপ। শুনছি রোদে নাকি মানুষের শরীর পুড়ে যায়, আর আমরা এই সামান্য রোদই সহ্য করতে পারি না। ওই রোদে হেরা কত কষ্ট করে রোজাগুলা রাখে, আর বাংলাদেশ থেকে কত শ্রমিক ভাই গেছে, রোজাগুলা কত কষ্ট করে রাখতেছে। আর রোজা ভাঙ্গনের দরকার নাই, কাম করো।
এই রোদে কাজ করা যায় না কাকা, হয় কাজ করা লাগবো, নাহলে রোজা ভাঙ্গা লাগবো, দুইটা একলা করা যায় না কাকা।
হ বাজান রে, তাহলে তুমি ওই মাঠের ধারে গাছতলায় গিয়ে একটু ঠান্ডা হয়ে আসো।
ছোট মানুষ যায় না শুই, নেওয়ার বেলায় আবার কুড়ল। যাও, মন চাইলে গিয়া রেস্ট নেওগা।
সাজু, আসাদ, এই তোমরা কাজ কত দূর করলা? সকালে আইছো, এইটুকু কাজ করছো মিয়া। রোজা কয়টা গেল? সামনে ঈদ, ঈদের আগে কাজগুলো সারণ লাগবো মিয়া।
মহাজন সাহেব, আপনার লোকের দুজন কেডা?
হেরা দুইজন কি আমগো লগে কাজ করবো নি?
ঠিকই ধরছো আসাদ, এই তোমাগো লগে কাজ করানোর লাইগা ওগো দুইজন রে লইয়া আইলাম। এরা হিন্দু, তোমরা সারাদিন রোজা থাইকা বেশি একটা কাজ করতে পারো না। আর আমার তো জানোই ঈদের আগে কাজ শেষ হন লাগবই। এইখানে 2 বিঘা আছে, এইটার কাজ শেষ হইয়া যাইব, ওই পাশে আছে, ওই পাশে আছে, কাজ তো তোমরাই করবা তাই না? তো তোমরা যে রোজা থেকে জিকির মিকির শুরু করছো, কাজ মনে হয় তাড়াতাড়ি হইতো না। তো যাই হোক, এই যে সাজু, নরেন, মনোজ, সাজু যেভাবে যেখানে যেখানে দেখায় দেয় তোমরা ওইখানে ওইখানে কাজ কইরো। তো সাজু, তুমি ওদের দেখায় দাও, আমি একটু জমিটা দেখা লই।
ভালোই করছেন মহাজন সাহেব। আর তোমরা দাঁড়ে আছো কে লেগা, কাজে লাগে যাও। আর মনোজ দা তুমি ওই দিকে যাও, নরেন তুমি ওই সাইডটা করো।
না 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 না, তোমরা এক পাশেই কাজ করো, এক পাশের কাজ শেষ কইরা পরে অন্য পাশে যাও।
আসাদ কি জানে না ওরা যে হিন্দু একটু পর খাওয়া দাওয়া করবো? আসাদ ওগর আমগোর পাশে বসায় না, দুপুর ওরা খাওয়া দাওয়া করলে আমগোর সমস্যা হইব, বুঝো না তুমি?
আমিও তো রোজা নাই, হ্যাগো লগে খাইতে পারমু, জামু নাকি? না থাক, জামু না।
শহরে কামাল স্যার আছে না, ওই আমাকে সবার লাগে মার্কেট করার জন্য 10,000 টাকা দিছে। বাজানরা তোমরা সবাই রেডি হও, শহরে মার্কেট করতে যাইবো। আমার ছোট আব্বার লাগে একটা লাল জামা কিনবো, আর বাজান তোমার লাগা একটা সাদা ধব ধব পাঞ্জাবি কিনবো।
হাসা কইতাছে বাজান, ও হা হা কি মজা।
তোমরা সবাই একসাথে কাজ করো, আজ কিন্তু কাজ না হইলে কেউ এক টাকাও পাইবে না। প্রতিদিন কাজ করে যাও মিয়া, একটা কাজও হয় না। আর সকাল থেকে কাজ করতেছো, এটা কাজ হইতাছে? কি কাজ করছো? সারা দিন রোজার দুহাই দিয়া কাজ করো মিয়া, যাওয়ার সময় মহাজনের কাছ থেকে কসকসা টাকা লইয়া যাও, আর কাজের বেলায় এইটা। আর সাজু, তোমারে কই শুনো, ঈদ আইসা পড়ছে, আমার কাজ এই জমিটার কাজ শেষ হইতে হইব, ওই জমিটার কাজ শেষ হইতে হইব, ওইখানে 2 বিঘা আছে, তোমরা ছাড়া তো কেউ কাজ করবো না মিয়া। আরে একটারে তো দেখতাছি সাজু মিয়া, দেখো দেখো, এ তো বাইম মাছের মতো তেরতেরাইতাছে, কাজ তো কিছুই হইতাছে না। আর মনে রাখো, আজ যদি আমার এই জমির কাজ শেষ না হয়, বিকেলে যাওয়ার সময় একজনও টাকা পাইবা না। ও টাকা দিয়া দেই, নগদ টাকা লইয়া যাইয়া গোস্ত মাংস কিনা পোলাপন লইয়া খাও, আজ কিন্তু টাকা পাইবা না মিয়া। আর সাজু মিয়া, তোমার একটা কথা কই, তোমার উপর ভরসা কইরা জমি জমা সাইডা দিয়া রাখি, তার মানে এইটা ভাইবো না যে মহাজনের কাজ শেষ না হইলেই টাকা লইয়া বাড়িতে যাইয়া বউ পোলাপান নিয়া গোস্ত মাংস দিয়া খামু। কথাটা মনে রাখো। আমি আইতাছি, কাজ করো মিয়া, মনোযোগ সহকারে কাজ করো, কাজ না করলে কিন্তু বিকালে খবর আছে।
ইকরাম, এরকম করে বাদ দিয়ে তোর কাজ কর, দেখোস না মহাজন কয়ে গেল তোর নিয়া। আর তোমরা কাজ শুরু করে দাও, আসাদ কাজ করো।
আচ্ছা দাদা, ওইখানে আমাদের খাবার টোকলাতে এসেছি, সমস্যা হবে কোনো?
না না না, টোকলার কোনো সমস্যা হইব না, আমরাই তো এই জায়গায়, আর আছে কেডা এই জায়গায়?
উফ, পেটের ব্যথা তো কমতাছে না।
উফ, আজকে যে কি রোদটা উঠছে।
উফ, রোজা রাইখা এই রোদে গলাটা শুকায় গেল। ওই মেয়েরা, চালু চালু হাত চালাও, কাম শেষ করো তাড়াতাড়ি। বেলা এসা পড়ছে মাথার উপরে, এই ঠাডা পড়া রোদ সহ্য করা যায় না রোজা রাইখা। এদিকে মহাজন সাপ অনেক রাগারাগি কইরা গেল, কাম না শেষ করলে টাকা দিব না। যেমন হোক কামটা শেষ করে দেওয়ান লাগবো।
নরেন কাকু খাইবা না? ক্ষুধা লাগা নাই? খাইগা চলো, বেলা অনেক হয়ে গেল গা।
চুপ থাক, কাজ কর।
নরেন্দা, মনোজ, ওই গাছতলায় বসে খায় নাও। আর ইকরা, মাসা, চলো আমরা একটু গাছতলায় বসে জুড়ে আসি।
ওরে বাবা রে, মাজাটা ধইরা গেছে রে। হায় ভগবান, আমি মনে হয় আর বেশি দিন কাজ কাম করতে পারবো না।
মা গো, ও মা, আর কয়দিন পরেই তো ঈদ। আব্বাই না কইছিল আমার এবার ঈদে একটা লাল জামা কিনা দিব, সকলের তো কিনা হইয়া গেল, আমারটা কবে কিনা দিব?
রমজান ভাই, গরিবের আবার সুখ দেখো না, রোজা শেষ হওয়ার লগে লগেই ঈদ চলে আহে। ঈদ মানেই তো গরিবের গোদের উপর বিস্ফোরা।
আল্লাহ গো, গরিবের জন্য তুমি কে এই ঈদ দেছালা? পোলা পাইনের মোহের দিক চাওয়া যায় না। স্বামীটা সারাদিন খাইতে খাইতে মরে এই ঈদের জামা কাপড় কেনার জন্য।
ওই যে একটা গাছ দেখা যাইতেছে, সাজু দাদা চলেন ওই জায়গায় যাই।
বেলা অনেক হয়ে গেল গা কাকু, ক্ষুধায় আর হাঁটতে পারতাছি না।
সাজু ভাই, আমার একটু হাগু ধরছে, আমি বাজারে গিয়া কামড়া সাইরে আসি, খুব চাপ দিছে।
আসাদ ভাই, তুমি যারা যাও গা, এত কষ্ট করে বাজারে যাইবা, রোজা থাইকা আবার আইবা, কষ্ট হইব না?
ধরো তুই চুপ থাক, ছোট মানুষ খালি পুঁটি মাছের মতো লাফাইতেই পারোস। সাজু ভাই, আমি গেলাম।
আচ্ছা যাও তাহলে, তাড়াতাড়ি আয়া পড়ো, কামটা শেষ করা লাগবো। বয় ইকরাম ওই গাছতলায়।
নরেন কাকু চলো আমরা দোকা খায়া লই। এই সকালবেলা মা দোকা খাইতেছিল, খাইছি।
রাম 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 রাম। মনোজ, তুই জানোস না রোজাদার ব্যক্তির সামনে খাইতে নাই?
কাকু আমরা তো হেগো ধর্ম লোক না, আমরা তো খাইতেই পারি।
চুপ থাক বিয়াদব, ধর্মের লোক না তো কি হইছে? অন্য ধর্মের প্রতি কি সম্মান দেখানো নিষেধ? দেখোস না আমাদের পূজার সময় আমরা কত শব্দ কইরা ডুল বাজনা বাজাই, ওদের ঘুমের ব্যাঘাত হয়, তাও তো ওরা আমাদেরকে কিছুই বলে না। পোলাপান কান্না কইরা উঠে।
আর সামান্য কয়েকটা ঘন্টা না খাইলে কি আমরা মইরা যাইমু? বুঝস না তুই?
নরেন্দা, আর দেরি করেন না, খায়ালন, দুপুর গড়ায় যাইতেছে। দেখলেন তো জমির মালিক কয়ে গেল কাম সবটুকু শেষ করন লাগবো, কাম শেষ না করলে আজ টাকা দিব না, টাকা না পাইলে আজ আর আমার ইফতার করণের উপায় নাই। দেরি করেন না, খায়ালন, কামে যাওয়া লাগবো।
দাদা, আজ একটু বেলা কইরা উঠছি, আর আসার সময় বাসাতে খাই আইছি, পেটটাও ভরা আছে, ক্ষুধা লাগে নাই কে। যান, কাজটা শেষ কইরা দেই।
কাকা, তুমি না কইলা বাড়িতে চাইল নাই, খায়াও নাই, খাবার কইছে চল খায়া আহি।
চুপ কর বেয়াদব, খাই নাই তাতে কি হইছে, পরে খাইমু। এই বললে কি রোজাদারের সামনে খাইমু? এই হলো কি ধর্মীয় শিক্ষা? ভগবানও খুশি হইব রে মনস, ভগবানও খুশি হইব।
নরেন কাকু, খোদায় যে পরান যায়।
কই যে গেল আব্বাই, খুঁই যাও তো পাইতাছি না। কো ওই যে আব্বার পাইছি। আব্বা, ও আব্বা।
আরে বাজান, দাঁড়াও দাঁড়াও, তোমরা যাও গিয়া কাম শুরু করো, আমি আইতাছি।
আচ্ছা দাদা, আমরা খেতে যাই, কাজ শুরু করে।
যাও তাহলে, আর তাড়াতাড়ি কাম করো।
আচ্ছা দাদা।
বাজান, তুমি এত দূর আইয়া পড়ছো।
আব্বা, ও আব্বা, রোজার বাজার করবা না? আজ 7 দিন হইল তুমি কইতাছো বাজার করবা করবা, কবে করবা আব্বা?
বাজান, তুমি এই রোদের মধ্যে 5টা মাইল একা একা আইয়া পড়লা, কে কইছে আমি এখানে কাম করতেছি? আচ্ছা বাজান, তুমি বাড়িতে যাও, আজ মাহাজন টেহা দিলে তোমার লেগে ইফতার কিনে আনমুনি।
প্রতিদিন তো একই কথা কও, আজ কিন্তু আনবা। আর এবার ঈদে আমলাকে একটা লাল জামা কিনে আনবা।
আচ্ছা বাবা, তুমি বাড়ি যাও গা, এবার ঈদে আমার বাবাটার লেগা লাল টকটকা থেকে একটা পিরান কিনে দিমু।
হাসাই কইতাছ বাজান, তুমি আমার লাগে লাল জামা কিনে আনবা এবার ঈদে? আচ্ছা তাহলে আমি যাইগা, কিন্তু আজকে ইফতার আনবাই আনবা।
আচ্ছা বাজান, সাবধানে যাইও।
আচ্ছা।
পোলাটা ইফতারের লেগা কত কষ্ট কইরা এতটা পথ দূরে আইছে, দেখা শোনা যাইও বাজান। মাহাজন কি আজ টাকা টুকা দিব? কাজ না হইলে তো মনে হয় টাকা দিব না যে লোক। হবুস পোলাটা কিছু বুঝে না, লাল জামার লাইগা পাগল হইয়া গেছে। কি যে কর্ম এই দে, ছয়জনের সংসার, নুন আনতে পান্তা ফুরায়।
ইকরাম, হাত চালা।
ওই কাকু দো আসাদ ভাই বিড়ি টানতে টানতে আইতাছে।
তাই তো, আসাদ আজকাল রোজা রাখে নাই। হাই রে নামদারি মুসলমান, হিন্দু লোকগুলা আমরা রোজা রাই দেয় আমগোর সামনে খাইলো না সম্মান দেখায়া। আর আসাদে বাদ দে, ওর সাথে কথা কোনো দরকার নাই, কইলে আবার তোর লগে জরগা লাগাই দিব।
হ, আমি কইলেই তো একটু বেশি বেশি মুখে মুখে সব জানতা, কামের বেলায় ফুটুস।
সাজু দাদা বাদ দেন, হের মনে হয় কোনো সমস্যা, এই জন্যই রোজা থাকে নাই।
কাকা, আচ্ছা দাদা তো খাইলো, চলো আমরাও খাইয়া লই।
আর একটু বাবা, আসাদ দাদা মনে হয় কোনো সমস্যার কারণে রোজা রাখতে পারে নাই। তাই বলে কি তুমি আরেকজনকে সম্মান করবা না?
আসাদ দাদা না দূরে যাব, তোমার মুখের থেকে বিড়ির গন্ধ আইতাছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তো আলিফ, দোকানে যাইতেছো নাকি?
হ ভাই, দোকানে যাইতেছি, দোকান খুলমু।
ব্যবসা পাতি এই রোজার মাসে কেমন যাইতাছে?
হ মিয়া ভাই, ব্যবসা বাণিজ্য তো ভালোই চলতেছে। বছর তো এই একটা মাসে ভালো বেচা কিনা, সবকিছুর দাম বাড়াইয়া দিছি।
আচ্ছা, বাড়ায় দিবা না কেন মিয়া? বাঙালি জাতি হেরা এই রোজার মাস আইলে মন খুশি কইরা খরচ করে আর খায়। ব্যবসা বাড়াইয়া দিবা মিয়া, জিনিসপাতি দাম বাড়াইলে এই একটা মাস পুঁজি করবা, পুঁজি কইরা সারা বছর খাইবা। আরে বিভিন্ন দেশে শুনছি এই রোজার মাসে নাকি দাম কমায় দেয় রোজাদার গোলাইগা, কিন্তু এই আমাগো বাংলাদেশে রোজার মাসে দাম বাড়াইয়া দেয়। আরে বাঙালি ঘরে একটা ব্যবসার সময় আছে না কও না? থাক, সমস্যা নাই, বাড়াইয়া বাড়াইয়া বেচা কিনা করো মিয়া। তাছাড়া এখন না উঠলে উঠবা কবে?
আল্লাহর কাছে হাজারো শুক্রিয়া, রোজা মাসে ভালোই লাভ হয়।
হ মিয়া, বাঙালি হইল ধর্মভীরু মানুষ, হাত খুললা খরচ করবে রোজার মাসে। বাড়ায় নাও, বাড়ায় নাও, যদি ভালো প্রফিট বাড়াইতে পারো এই মাসে, তাইলে আর সারা মাস ব্যবসা করন লাগবো না। যাও মিয়া, মন দিয়া ব্যবসা করো গা। আর লোকজনকে যত ইমপ্রেস করতে পারবা ততই লাভ। আচ্ছা যাও গা, আমি আবার একটু মাঠে যাব।
আচ্ছা যান।
যাও। এই রোজার মাসে কিছু না করলে হইব? কখনো হইব না। দেহি মাঠে পোলা পানগুলা কি করে, কোনো তো কাজ করে না।
কাজ তো বেশি একটা কিছু হয় নাই। কিরে সাজু,
হ্যাঁ মহাজন।
এই সকালবেলা কাজে দেখা গেছি, এই সারা দিনে কতটুকু কাজ করছো? বেলা তো প্রায় শেষ, ইফতারের সময় হয়ে আইতাছে, একটু পরে তো যায়া কইবি মহাজন সারাদিন কাজ করলাম, টিহা দেন, বাড়িতে যামু, বউ খায়া রইছে না খায়া রইছে, বাচ্চা না খায়া রইছে, অমুক গুণ তমুক গুণ হাবি জাবি সব কইবি। আর ওই মিয়া, ওই তোমার যে কইলাম হেরা সারাদিন রোজা থাকে, তোমরা একটু কাজ বেশি কইরো। এই সারাদিন কি গল্পে মাইতে আছো মিয়া?
মহাজন, সকালবেলাতে কাম তো কম করি নাই, এই আরেকটু আছে তাইলেই শেষ।
দাদা বেলা তো অনেক হইল, আজকে আপনারা ইফতার করবেন না? আজকে আমরা যাইগা।
হ, বেল চললে গেছে, ইফতারি করানোর লাইগা তো তোমাদের এখন যাওয়াই লাগবো। আহো আহো মিয়ারা, পকেটে টাকার বস্তা লইয়া আইছি, তোমাকে দেই, তোমরা লইয়া যাইয়া বউ সালপাল লইয়া ভালো মন্দ খাইয়া ইফতারি করো গা। আর তোমরা যে কি রোজা থাকার লোক তা তো বাজারে দেখলাম, একবার ডান পাশে একবার বাম পাশে। আমারে কন লাগবো মিয়া, সারাদিন খালি কাজ ফাঁকি দেওয়ার ইচ্ছা, আজ কোনো টাকা হইব না, কাউরে টাকা দিতে পারবো না। এই সারাদিন এইটুকু কাজ কইরা টাকার বেলায় দেন দেন দেন। হ, আমরা তো দান বাক্স খুললে বইছি না, রোজার নামে বেরোজদার সবগুলা এখন চাইতাছে টেহা। ওই মিয়া, যেটুক কাজ আছে শেষ কইরা সন্ধ্যার পরে বাড়ি যাইবা, আমি আর কোনো টাকা পয়সা দিতে পারবো না। আর যদি পানি টানি থাকে আশেপাশে এক মুঠ খাইয়া ইফতার নিও, যত সব।
মহাজন।
হই এদিকে আয়। ওই স্যার এসেস কে? কাজ কর, কাজ করা বাদ দিয়ে বাজারে যাইয়া এই দোকানে ওই দোকানে বিড়ি টানো মিয়া রোজার দিনে, আর এখন এখানে আইসা দাঁড়ায় রয়েছে তাই না? আমি আইলেই টাকা দেবো তাই না? ওই আয়, তোরে ভরসা করে কাজ দে মিয়া, কি সব লোকজন লইয়া আয়স, একজন বাইম মাছের মতো চেলবেলায় লইয়া আয়স তো আলতু ফালতু পোলাপান কই থেকে আল্লাহ জানে। একটা তো ঠিক মতো কাজ করে না, আবার একটা রোজাও নাই, বাজারে যাইয়া সুখ টান দিতাছে। কি কইবি ক?
মহাজন, পোলাটাই আইছিল, ঘরে তো সিহারি কেনার মতো কোনো টাকা নাই, ইফতার যে করব সেইটাও নাই। যদি কটা টাকা দিতেন।
হ, তোদের জন্য আমি দান বাক্স খুললা বইছি না, আর দিন শেষ না হইতে টেহা দেন টেহা দেন টেহা দেন লাগাস। কাজের কিছু হয়েছে আমার জমির কাজ তো কিছু হয় নাই, টেহা মেয়া দেওয়ান যাইব না। তোর পোলাটা আইছিল, বাচ্চা মানুষ, এত কষ্ট করে সেই কত দূর থেকে আইছে, টাকা দিতাছি, হ্যাঁ রে কিছু ইফতার মিফতার কিনে খাওয়াইস। জাগা, আর যেটুক কাজ বাকি আছে না সেটা কইরা হ্যাঁ গো তুইলে নিয়া বাড়িতে ইফতার কর, আমি বাড়ি যাই, ইফতার করা লাগবো। জাগা।
আচ্ছা যান মহাজন। হায় রে মানুষ, 20 টাকা দিছে, এইটার থেকে কি ইফতার হইব? আল্লাহ, তুমি গরিবের লাইগা কি বড় লোক গো, মনে একটু রহমত দিতে পারো না। নরেন্দা চলেন, বেলা শেষ হয়ে যাচ্ছে, একটু পরে আজান দিয়ে দিব।
চলেন দাদা।
এই সবাই উঠো, ওইটা হাত মুখ দাও, চলো বাড়ির দিকে যাই, চলো। ইকরাম আস্তে আস্তে।
কি একটা বিড়ি খাওয়া দেখছে, মাহাজন আইয়া চিল্লা চিল্লি লাগাই দিছে। একটা বিড়ি খেয়েছি দেখে আমরা কি রোজা থাকি না? হেরা কি একলাই রোজাদার? থাকেন মিয়ারা, কালকে সকালে আমুনি।
আয়া পইরো সকালবেলা।
আচ্ছা আমুনে।
কাকু ও রোজাদার।
বাজান রে, হাসিস না। আর জানোসই তো আমার ঘরের কি অবস্থা, ঘরে খালি 4টে চাল আছে। এই টেনশনে মনে কর মাথাটা নষ্ট হয়ে গেল গা। সে এরি যে কি দিয়ে খাবো সেরকম কোনো ব্যবস্থাই নাই। আর দেখলি না পোলাটা যে আইছিল, পোলাটা ইফতার নিয়ে যাইতে কইছে।
সাজুদা, আপনার ঘরে তো চাউল আছে, আমার ঘরে তাও নাই। বাসায় যাইয়া পোলাপান গুলারে যে কি খাওয়াইমু।
দেখলামই তো কাকা, তুমি সকাল থেকে না খাওয়া, একটু পরে সন্ধ্যার আজান দিব, পেটে একটা খাবার নাই। দেখলাই তো মহাজন হ্যাঁ মাথা গরম কইরা একটা টাকাও দিল না, আর তুমি সারাদিন মুসলমান মুসলমান করে গেলা।
ইকরাম, এখনো তো বাড়ি পাইলাম না। এইদিকে আজানের সময় হয়ে গেছে, একটু পানি থাকলে তাও ইফতারটা কইরা লওয়ান যাইতো।
সাজুদা, কিছু মনে না করলে একটা কথা বলি। আমাদের কাছে চারটা শুকনা মুড়ি আছে, ইফতারের জন্য নিতে পারেন।
না না না, অন্য ধর্মের হাতে কিছু খাওয়া যাইব না, এটা পাপ। আর সারাদিন রোজা থাইকা এই পাপ কাজ করা যাইব না।
তুমি মিয়া সকাল থেকে গেজাইতাছ, আমরা কি মানুষ না?
মনোজ, এ কেমন কথা, মুখে লাগাম দিয়ে কথা বলো। আর সাজুদা, ইকরাম ভাই, ও বাচ্চা মানুষ, ওর কথা কিছু মনে করেন না।
ইকরাম, মানুষের মনে কষ্ট দিয়ে কথা বল লাগে না। আর শুনো নাই, আমাগো ধর্মে অন্য ধর্মের লোকরে অসম্মান করে না, সম্মান করে কথা বলা হয়েছে। আর নরেন্দা, চলেন যাইতে থাকি, এর ভিতরে যদি আজান দেয় তাহলে ওই শুকনা মুড়ি খাইলো মুনি। চলেন।
আচ্ছা চলেন।
আমার দাদারে লাল শার্ট পরে তো রাজপুত্রের মতো লাগতাছে।
মা, দাদা, আব্বা কই?
হ্যাঁ,
আব্বার তো দেখি না।
তোমার আব্বা দিনাজপুর যাইবো, বাস স্ট্যান্ড গেছে।
বাস স্ট্যান্ড গেছে?
বাস স্ট্যান্ডে গেছে না?
আমিও যাই বাস স্ট্যান্ডে।
না না দাদা, দাদা তুমি যাইও না।
না বাবা যাইও না, তোমার বাপরে পাইবা না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
সাজুদা, আজান তো দিয়া ফেলাইলো, সামনে একটা ফাঁকা জায়গা দেখা পয়সা ইফতারটা কইরা ফেলান।
আশহাদু আল্লা
আর মনোজ,
ইলাহা।
ওই যে বাড়িটা দেখতেছস না, ওনতে যায়া এক বোতল জলাই না দে।
কাকা, মুসলমান বাড়ির জল খাইবা?
মুসলমান বাড়ি জল খাইলে কি হইব? মুসলমান বাড়ি যে কামলা দিয়া টাকা নিয়ে যায় খাইতেছস না, ভাত খাইতেছস, আরো কত কিছুই তো করতেছস, তো জল খাইলে কি হইব?
এখন মুসলমান বাড়ি যাবো।
ব্যাগটা দে, মুড়িটা বাইর করি, যা তুই জল নিয়া।
কাকা যে কখন কি করে, খিদে লাগছে আমার, খাওয়াইতেছ করে।
সাজুদা, ইকরাম ভাই, ওইখানে বসেন, ইফতারটা করেন।
কাকা, হেগর লগে বইসা ইফতার করবা?
ইকরাম, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ। মনোজদা, চলেন ওইখানে বইসা ইফতারটা সাইরা ফেলি।
চলেন।